আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান। আজকে এসএসসি ফিজিক্সের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। এক নাম্বার ঘনত্বের সূত্র যদি বলি, আমরা জানি রো অর্থাৎ ঘনত্ব equal to M by V. এই এমটা হচ্ছে ভর এবং বিটা হচ্ছে আয়তন। তো যদি একাধিক বস্তু মিলে কোনো কিছু গঠিত হয়, তাহলে একাধিক বস্তু মিলে হলে তখন ঘনত্বটা হবে ঘনত্ব rho equal to M1 plus M2 plus M3 plus dot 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 B1 plus B2 plus B3 plus dot dot dot, এইভাবে যেতে থাকবে। তাহলে ঘনত্বের সূত্র শেষ। এরপর বস্তুর কত অংশ ডুববে বা হচ্ছে ভাসবে। বস্তুর কত অংশ প্রথমে ডুববে, কত অংশ ডুববে, এটা হবে বস্তুর ঘনত্ব ডিভাইড বাই তরলের ঘনত্ব। তো এই বস্তুর ঘনত্বকে তরলের ঘনত্ব দিয়ে ভাগ করলে তুমি বস্তুর কত অংশ ডুববে সেটা বের হবে। এরপর এখন যদি শতকরায় বের করতে বলে ইন্টু 100% দিলে কত পার্সেন্ট হচ্ছে ডুবে যাবে সেটা বের হয়ে যাবে। এরপর এখন যদি বলে কত অংশ ভাসবে, তাহলে ভাসবে সেটা বের করতে গেলে 1 মাইনাস বস্তুর ঘনত্ব ডিভাইড বাই তরলের ঘনত্ব, অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে বাদ দিয়ে দিলে কত অংশ ডুববে, তাহলে হচ্ছে কত অংশ ভাসবে সেটা বের হয়ে যাবে। তাহলে বস্তুর কত অংশ ডুববে বা ভাসবে সেটাও আমরা সূত্রের মাধ্যমে জেনে গেলাম। এরপর চাপের সূত্র। চাপের সূত্র হচ্ছে চাপ P equal to F by A, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় চাপ। এরপর তরলের অভ্যন্তরে কোন বস্তুর চাপ হবে, বস্তুর উপর প্রযুক্ত চাপ P equal to S rho G। এখানে এসটা হচ্ছে, এই এসটা হচ্ছে তরলের পৃষ্ঠ থেকে বস্তুর গভীরতা। তাহলে চাপের সূত্রগুলো শেষ। এরপর বল বৃদ্ধিকরণ নীতি। বল বৃদ্ধিকরণ নীতির ক্ষেত্রে আমরা জানি F1 divide by F2 equal to A1 divide by A2 equal to pi R square, R1 square divide by pi R2 square। তাহলে দুটি যদি পৃষ্ঠ হয়, প্রথম পিস্টন যদি x1 পরিমাণ নিচে নামে, দ্বিতীয় পৃষ্ঠ x2 পরিমাণ উপরে উঠল, একটা x1 পরিমাণ নিচে নামলো, অপরটা হচ্ছে x2 পরিমাণ যদি উপরে ওঠে, তাহলে সেই ক্ষেত্রে A1 x1 equal to A2 x2 হবে। তাহলে প্রথম পিস্টনে হবে, পিস্টনের কাজ বা শক্তি equal to F1 x1, দ্বিতীয় পিস্টনে কাজ বা শক্তি W2 equal to F2 x2। এই দুইটা এই W1 equal to W2 হলে শক্তি সংরক্ষণশীলতা তার যে নীতি সেটা মানবে, শক্তি সংরক্ষণশীলতার নীতি মানবে। তাহলে বল বৃদ্ধিকরণ নীতি শেষ। এরপর হচ্ছে প্লবতা, অর্থাৎ তরল পদার্থ কোনো বস্তুর উপর ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করে। তো প্লবতার ক্ষেত্রে প্লবতার ক্ষেত্রে আমরা জানি F equal to B rho G, এটাই তো প্লবতার সূত্র। এখন এখানে হচ্ছে এই বিটা হচ্ছে বস্তুর আয়তন, তো রোটা কি হবে? রোটা কি বস্তুর ঘনত্ব? না, এই রোটা হচ্ছে তরলের ঘনত্ব। তাহলে বি রো জি, এখানে বিটা হচ্ছে বস্তুর আয়তন এবং রো হচ্ছে তরলের ঘনত্ব। এটা হচ্ছে প্লবতার সূত্র, অর্থাৎ তরল ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করবে। তাহলে প্লবতাও গেল। এরপর ওজনের সূত্র। ওজনের সূত্র কি? প্রথমে ধরো বস্তুর বাতাসে ওজন স্বাভাবিকভাবে কত? mg। তো আমরা জানি rho equal to M by B, তাহলে আমরা লিখতে পারি M equal to rho B। তাহলে যদি বসে এটা হবে বি রো জি। এই বিটা হচ্ছে বস্তুর আয়তন, এই রোটা হচ্ছে বস্তুর ঘনত্ব। এখন পানিতে বস্তুর ওজন কত হবে? পানিতে বস্তুর ওজন সমান হবে তার মূল ওজন থেকে প্লবতা বাদ দিতে হবে। তো প্লবতা মানে mg minus B rho g, এই বি রো জি বাদ দিতে হবে। তো এই রোটা কিন্তু হবে তরলের ঘনত্ব, আর এই বিটা হচ্ছে বস্তুর আয়তন, আর এই এমজিটা হচ্ছে এ এমজি, বস্তুর বাতাসে ওজন। এরপর আর্কিমিডিসের সূত্র। আর্কিমিডিসের সূত্র কি আমরা জানি? বস্তুর হারানো ওজন ইকুয়াল টু অপসারিত পানির ওজন। তাহলে বস্তুর হারানো ওজন কি হবে? ওজনটাই তো হচ্ছে প্লবতা হবে, যেটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করলো, তাহলে সেটা কি হবে? বস্তুর বাতাসে ওজন মাইনাস বস্তুর তরলে ওজন ইকুয়াল টু প্লবতা। এরপর অপসারিত পানির ওজন ইকুয়াল টু আমরা জানি mg, M মানে ওই rho equal to M by B হলে এম মানে হচ্ছে রো বি, তাহলে বি রো জি। এটা হচ্ছে এখানে এই রোটা হচ্ছে তরলের ঘনত্ব, এই বিটা হচ্ছে বস্তুর আয়তন। তাহলে অপসারিত পানির ওজন, এটাই তো প্লবতার সূত্র। তাহলে এই দুইটা সমান, এটাই আর্কিমিডিসের সূত্র। এরপর আসতেছে স্থিতিস্থাপকতার সূত্র। স্থিতিস্থাপকতার সূত্রগুলো কি? পীড়ন, আরেকটা আছে বিকৃতির সূত্র। তো পীড়ন, পীড়ন মানে কি? এফ বাই এ, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে বলা হয় চাপ। চাপ এটা হচ্ছে চাপের সূত্রের মতো, এটা এক প্রকার হচ্ছে পীড়ন। এরপর বিকৃতি, ধরো একটা বস্তুর আদি দৈর্ঘ্য ধরি এল নট, এটা ধরো আদি দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য পীড়ন দেখাচ্ছি, এটা হচ্ছে ওই শেষ দৈর্ঘ্য, প্রসারণের পর দৈর্ঘ্য। তাহলে লিখতে পারি এল মাইনাস এল not, কতটুকু বৃদ্ধি পেয়েছে ডিভাইড বাই আদি দৈর্ঘ্য, এটাই হচ্ছে বিকৃতি। এরপর লিখে যায় আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক। ইয়ং এর গুণাঙ্ক ইকুয়াল টু হচ্ছে পীড়ন ডিভাইড বাই বিকৃতি, পীড়ন ডিভাইড বাই বিকৃতি। পীড়নের সূত্র কি? এফ বাই এ। বিকৃতির সূত্র এটা মানে আমরা ডেল ডেল এল সমান হচ্ছে আমরা লিখতে পারি এল মাইনাস এল not, তাহলে equal to F by A into L naught divided by del L. এটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্কের সূত্র। তো একটা শর্ত আছে, এই ইয়ং এর গুণাঙ্কের মান যার বেশি হবে, যার বেশি তার স্থিতিস্থাপকতাটা বেশি। আবার এই ইয়ং এর গুণাঙ্ক যার বেশি সেটি বেশি ভার সহনশীল, বেশি ভার সহনীয়, বেশি ভার সহনীয়। বার। তাহলে সবগুলো সূত্র আমাদের শেষ। তাহলে এই সূত্রগুলো যদি সবগুলো ভালোভাবে মুখস্থ রাখা যায় তাহলে খুব সহজে এই চ্যাপ্টার থেকে সিকিউ আনসার করা যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।